বাংলাদেশ থেকে সব খাতে কর্মী নেওয়ার ঘোষণা দেওয়ার মাত্র মাসখানেকের মাথায় সৌদি আরব নতুন নিতাকাত আইন চালু করতে যাচ্ছে। দেশটির রাজকীয় সরকার এ ঘোষণা দিয়েছে। চলতি বছরের এগারোই ডিসেম্বর থেকে এই আইন কার্যকর হবে। এটি কার্যকর হলে সার্বিকভাবে সৌদি প্রতিষ্ঠানগুলোতে বাংলাদেশি সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে যাওয়া অনেক প্রবাসী শ্রমিককে চাকরি হারাতে হতে পারে। সূত্র মতে, দেশটিতে বর্তমানে পঁচিশ লাখেরও বেশি বাংলাদেশি কর্মরত আছে। নিতাকাত শব্দের অর্থ সৌদিকরণ। এই আইন অনুসারে যেসব সৌদি প্রতিষ্ঠানে বিদেশি নাগরিকদের নিয়োগ দেওয়া হয়, সেসব প্রতিষ্ঠানে একটি নির্দিষ্ট অনুপাতে সৌদি নাগরিকদেরও কাজের সুযোগ দিতে হবে। রিয়াদ প্রবাসী প্রকৌশলী সৈকত শাহ জানান, নতুন আইন কার্যকর হলে সৌদি আরবে ষাট বছর বা তার ঊর্ধ্ববয়সী প্রবাসীরা দ্বিগুণ পারিশ্রমিক পাবেন। অর্থাৎ কোনো কর্মীর বয়স ষাট বছর বা তার বেশি হলে তাকে দুইজন ধরে গণনা করা হবে। নতুন নিতাকাত আইনে এমন ধারা রয়েছে। তবে আইনটি প্রয়োগ হলে সার্বিকভাবে প্রবাসীদের কাজের ক্ষেত্র সংকুচিত হয়ে যাবে। এ নিয়ে উদ্বিগ্ন সৌদিতে কর্মরত বাংলাদেশিরা। খালিজ টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, কোনো বিদেশি যদি বিনিয়োগকারী, শিক্ষক বা চিকিৎসক হয়ে থাকেন তবে তার ক্ষেত্রে দ্বিগুণ পারিশ্রমিক কার্যকর হবে না। অবশ্য ফার্মাসিস্ট সহ চিকিৎসা বিভাগে কর্মরত টেকনিশিয়ানদের বেলায়ও দুজন ধরা হবে।